স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের।
আমার বাড়িতে আপনি এসে আমাকে ধাক্কা দিলেন, প্রতিবাদে আমি আপনাকে ধাক্কা দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে না। অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ করব, হাত থাকলে হাত দিয়ে যুদ্ধ করব।
মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে।
এবার বিজয় দিবসকে কেন্দ্র করে কঠোর আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ। দেশের রাজনীতিবিদদের মতে বিজয় দিবস থাকবে আওয়ামী লীগের দখলে। শেখ হাসিনা দেশ ত্যাগের পর এই প্রথম বৃহৎ আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ। তবে এই আন্দোলন শক্তিশালী করতে যুক্ত হচ্ছেন ফারাজ করিম চৌধুরী।
আপনার কাছে যেটা দলীয় কথা মনে হতে পারে, আমার কাছে সেটা জাতীয়। আমি শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা আমি যেখানে যে আমি সেখানে বলবো।
এছাড়া জানা যায়, এই আন্দোলন পরিচালনা করবেন সোহেল তাজ। তার নেতৃত্বেই সকল নেতাকর্মীরা জড়ো হবেন জানা যায়।
বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের।
প্রিয় দর্শক, আপনি আওয়ামী লীগের পদক্ষেপ কিভাবে দেখছেন তা অবশ্যই জানান কমেন্টে।